আপনার bkash app থেকে কিভাবে সহজে বিদ্যুৎ বিল দেবেন আজকের ভিডিওতে মূলত সেই প্রসেসটা একদমই প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল দেখেন, আমি বিকাশের অ্যাপসে চলে আসছি। অ্যাপসে আসার পর এখান থেকে পে বিল নামে একটা অপশন রয়েছে, পে বিল। জাস্ট এই পে বিলে একটা ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে বেশ কিছু অপশন আছে, তার মধ্যে হচ্ছে বিদ্যুতের অপশনটা প্রথমে রয়েছে। দেখেন বিদ্যুৎ, জাস্ট আমরা এই বিদ্যুতে ক্লিক করব। ক্লিক করার পর আপনার এটা যদি পল্লী বিদ্যুৎ হয়ে থাকে তাহলে পল্লী বিদ্যুতের প্রিপেড হয়ে থাকলে প্রিপেড, পোস্টপেড হয়ে থাকলে পোস্টপেড, অথবা যদি আপনার এটা ডেসকো হয়ে থাকে তাহলে ডেসকো দিবেন, অথবা আপনার এটা যদি ডিপিডিসি হয়ে থাকে তাহলে ডিপিডিসি দিবেন। আমার এটা যেহেতু ডিপিডিসি পোস্টপেড, সো আমি ডিপিডিসি পোস্টপেড সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখান থেকে এখান থেকে কাস্টমার নাম্বার দিতে বলছে। কাস্টমার নাম্বারটা কোথায় পাবেন? আপনার কাছে যে বিলটা দিয়ে যায় সেই বিলের এখানে কিন্তু একটা কাস্টমার নাম্বার পাবেন। এই হচ্ছে আমার বিলের কাগজ, এখানে কাস্টমার নাম্বারটা উপরের দিকে লেখা রয়েছে, ঠিক আছে? জাস্ট আমি এই নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। আমি কাস্টমার নাম্বারটা বসিয়ে দিয়েছি। এখন পে বিল করতে এগিয়ে যান, এর পাশে একটা তীর চিহ্ন আছে, জাস্ট এখানে একটা ক্লিক দিই। এখন দেখেন এখান থেকে অটোমেটিক দেখাচ্ছে যে আমার টোটাল কত টাকা বকেয়া রয়েছে। ওকে, আমার এখান থেকে নয় হাজার একশো চব্বিশ টাকা বকেয়া রয়েছে, সেটা কিন্তু শো করছে। এটা কিন্তু বেশ কয়েক মাসের বিল, আমি অনেকদিন পর পর দিয়ে একসাথে করে দিচ্ছি বিলটা। ওকে, এখন যে পরিমাণ টাকা আপনাকে পরিশোধ করতে হবে সেই পরিমাণ টাকা কিন্তু আপনার বিকাশের অ্যাকাউন্টে মাস্ট বি থাকতে হবে। ওকে, আচ্ছা দেখেন এখন যেহেতু আমার অ্যাকাউন্টে এই টাকাটা আছে, আমার টোটাল ব্যালেন্স আছে এগারো হাজার সামথিং, সো আমি তো পরিশোধ করতেই পারি নয় হাজার সামথিং। সো এখন আমি যে কাজটা করবো, পরের ধাপে যেতে ট্যাপ করুন, এর পাশে তীর চিহ্নতে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমার পিন নাম্বারটা চাচ্ছে বিকাশে, আমি পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেখেন আমি বিকাশের পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পর পরে এরকম একটা অপশন চলে আসছে। এখান থেকে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, জাস্ট এখানে একটু চাপ দিয়ে ধরে রাখবো। কত সহজ দেখেন, এখনই দেখবেন যে আমার বিলটা পরিশোধ করা হয়ে গেছে। এই যে দেখেন বলছে আপনার পে বিল সফল হয়েছে, তার মানে আমি কিন্তু অলরেডি আমার বিকাশ অ্যাকাউন্টের সাহায্যে আমার বিদ্যুতের বিল দিয়ে দিয়েছি। জাস্ট এক মিনিটের মতো লেগেছে, এক মিনিটের কম লাগবে যদি আপনি রেগুলার দেন। এটা কিন্তু হয়ে গেল, আপনি কিন্তু বিলটা অলরেডি দিয়ে দিয়েছেন। ওকে, সো এখন এখান থেকে নিচের দিকে পরবর্তী বাটনের পাশে তীর চিহ্ন রয়েছে, এখানে ক্লিক দিয়ে দেই। ক্লিক দিয়ে দেওয়ার পর এখান থেকে হচ্ছে রিসিট ডাউনলোড করুন নামে একটা অপশন রয়েছে, জাস্ট এইখানে যদি আমরা ক্লিক দেই, ক্লিক দেওয়ার পর কিন্তু এই যে আমরা টাকাটা পরিশোধ করেছি এই রিসিটটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ওকে, এটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এখন এটা ওপেন পিডিএফ বলছে, আমরা যদি কন্টিনিউ ক্লিক দিই এটা কিন্তু পিডিএফ আকারে ওপেন হবে। এই যে দেখেন অলরেডি কিন্তু আমরা রিসিটটাও পেয়ে গেলাম। সো এখন আমরা কি করব, এটাকে জাস্ট আমরা ডাউনলোড করে রেখে দিব। ওকে, সেভ টু গ্যালারি, এখানে ক্লিক দিলাম। এখন আমার এটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গেল। সো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে বিকাশের মাধ্যমে কিন্তু আপনারা বিদ্যুতের বিল দিয়ে দিতে পারেন। গাইস, ভিডিওটা লেন্দি করবো না, এখানে শেষ করবো। দেখা হচ্ছে আপনাদের সাথে আরো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।